আজকে ভাবছি রাতের ডিনারটা পার্কে বসে করে যাব, সেজন্য গরুর বিরিয়ানি করে নিয়ে আসছি। এখন আমি পিৎজাটা ব্রেক করে নিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে দিব কিসমিস।
ট্রিটটা আমি দিয়েছি তাদেরকে।
هذا كم؟ هذا كم؟ هذا كم؟
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ভিডিওটা ছিল আমার শুক্রবারের দিন করা। সেদিন স্পেশাল কী কী রান্না করেছি, কোথায় ঘুরতে গিয়েছি, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেয়েছেন আমি এখানে কিছু গরুর মাংস খুব ভালোভাবে রান্না করে নিয়েছি বিরিয়ানি করার জন্য, এবং আলু দিয়েছি। রান্নাটা করে এরপরে আমি এখানে মাংসগুলো সব তুলে নিয়েছি। নিয়ে ওই মশলাটার মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। পানিটা যখন আরও বেশি ফুটে উঠেছে ওই পর্যায়ে এখানে আমি কিছু মশলা, লবণ সব কিছু অ্যাড করেছি। এরপর আগে থেকে 2.5 কাপ পোলাওয়ের চাউল আমি ধুয়ে রেখেছি, সেটা দিয়ে আমি পোলাওটাকে রান্না করে নিয়েছি। এরপর ওই যে আমি আগে থেকে যে মাংসটা উঠিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। এইভাবে বিরিয়ানি তৈরি করলে আমার কাছে বেশি খেতে ভালো লাগে, কারণ দেখা যায় মাংসটার সাথে মশলাটা খুব ভালোভাবে লেগে থাকে, এতে করে রাইসটার সাথে মাংসটা খেতে বেশি ভালো লাগে। এইভাবে বিরিয়ানি একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে।
কাছে না দিলে ভালো হয়, দূর তো।
তো অনেকেই পানির মধ্যে মানে অল্প পানি থাকা
দিতেছি দেখা না,
হ্যাঁ, হাতে জানছে।
সময় মাংসটা দিয়ে দেয়, সেটা আমার কাছে ভালো লাগে না।
দেবো পেঁয়াজের বেরেস্তা।
তাই আমি এই পদ্ধতিতেই সবসময় বিরিয়ানিটা করে থাকি।
হ্যাঁ, মাও বানিয়ে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, তারপরে ঘি এবং চিনি গুঁড়া দুধ, এটা দিয়ে দিব।
তবে পুরো ভিডিওটি আপনার সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, এরপরে মাংসগুলো দিয়ে এখানে আমি কিশমিশ এবং কিছু বাদাম ভেজে রেখেছি সেটা দিয়েছি, এবং পেঁয়াজের বেরেস্তা, আবারও কিছু
একটা গোস খালো দিলাম।
এখন দেবো গোটা গোটা কাঁচামরিচ এভাবে।
আমি গুঁড়া দুধ, ঘি এবং চিনি আর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা মিলিয়ে একটা মাও তৈরি করে রেখেছি, সেটুকু সব দিয়ে দিয়েছি।
তো আমি 10 মিনিট ভাপে রেখেছি। 10 মিনিট পরে আমি ফাইনালি লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখুন কতটা ঝরঝরে এবং কতটা লোভনীয় হয়েছে দেখুন, একদম অনেক বেশি কিউট হয়েছে, অনেক বেশি মজারও হয়েছে।
এরপরে কিছু কাঁচামরিচ সুঘ্রাণের জন্য মাঝখান দিয়ে ভেঙে দিয়ে 10 মিনিট একদম দমে রেখেছি। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর এবং কতটা ঝুরঝুরে হয়েছে। এরপরে এটা ছিল গাড়িতে বসে ছেলেদের বৃহস্পতিবারের ডিমান্ড। তাদের বৃহস্পতিবার আসলে স্কুল বন্ধ থাকে, ওই দিন তাদের বুস্টেড এবং তার শুক্রবার দিন স্পেশাল খাবার সব কিছু তাদের দিতে হয়। আর এটা আমি মা হিসাবে করে থাকি। আর এটা হচ্ছে শুক্রবারে আমি এখানে পিৎজা তৈরি করছি। আমার ছেলেদের খুবই ফেভারিট খাবার পিৎজা, শর্মা, তারপর হচ্ছে ব্রুস্টেড। তো সেটাই চেষ্টা করি সপ্তাহে 2 দিন তাদের পছন্দের রান্নাগুলো করতে। তো এখানে আমি কিছু আলু ভেজে রেখেছি, আলুটা দিয়ে দিয়েছি। আপনার চাইলে এখানে সব রকমের সবজি দিতে পারেন। তো আমার ছেলেরা এভাবে এই অ্যারাবিয়ান স্টাইলে আলু দিয়ে এই পিৎজাটা তৈরি করলে বেশি খেতে পছন্দ করে। এরপর আমি অফ ক্যামেরা কিছু চিকেন ভেজে রেখেছি সব রকমের মশলা দিয়ে, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে বেশি করে মজারালা চিজ দিয়ে দিয়েছি। এখন পিৎজাটা আমি ব্রেক করে নিব এবং রাতে আজকে পার্কে বেড়াতে যাব, তো সেখানে এই খাবারগুলো আমি তৈরি করে নিয়ে যাব এবং রাতের ডিনারটাও আজকে পার্কে করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন।
এই তো রাতে আমরা চলে এসেছি পার্কে দুই ছেলেকে নিয়ে। তো আজকে সব কিছু বাসা দিয়ে খাবার নিয়ে এসেছি। এখানে পানি, এখানে হচ্ছে ফ্রুট, মানে আমার ছোট ছেলের ফ্রুট লাগবেই।
সে ফ্রুট খেতে খুব পছন্দ করে, তাই বাসাতে আঙ্গুর ধুয়ে আপেল, তারপরে এখানে আম, পাকা মিষ্টি আম, তাও একটু লবণ মরিচ দিয়ে বানিয়ে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে বক্সে বক্সে এ হচ্ছে পিৎজা, এটা আমি নিজের হাতে বানিয়েছি। এখানে আছে চা, আর এটার মধ্যে আছে কোক, ছেলেরা খেয়ে ফেলেছে অনেকটা। আর এটা হচ্ছে জুস, এটা তো তাদের লাগবেই। আর এই ছিল, এই যে আমার দেখতে পাচ্ছেন ছোট বাবা, আর এই হচ্ছে বড় বাবা, দুজনে এখন বসে আছে। তারা এক এক করে এগুলো খাবে, তারপর তো ওখানে আছে এই দোকান, সেখান থেকেও কিনে খাবে। তো রাতের পার্কের ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তো আলহামদুলিল্লাহ ছেলেদেরকে নিয়ে নাস্তা খেয়ে একটু পার্কটা ঘোরাঘুরি করে দেখাচ্ছি। তো এটার মূল ভিডিও আমি পরবর্তী ব্লগে শেয়ার করব, এখানে কিছু অংশ আর কি শেয়ার করেছি। তো এখন আমি রাতের ডিনারটা ছেলেদেরকে নিয়ে পার্কে শেষ করছি, তো সেটাও শেয়ার করছি।
আজকে ভাবছি রাতের ডিনারটা পার্কে বসে করে যাব, সেজন্য গরুর বিরিয়ানি করে নিয়ে আসছি। যে আমার আবার খেতে ভালো লাগে, অনেক সৌদিরা এভাবে খেয়ে থাকে। তো আজকে আমি প্রথম এরকম রাত জাতীয় কোনো খাবার নিয়ে আসছি পার্কে।
তো সাথে আমি একটু কোক খাচ্ছি। আমার না অনেক দিন ইচ্ছে যে খোলা আকাশের নিচে বসে খাবো। এখানে সব সৌদিরাই এভাবে মানে শুক্রবার বৃহস্পতিবার রাতে পার্কে খোলা আকাশের নিচে বসে নাস্তা হতে শুরু করে সব রকমের খাবার শেষ করে, রাতের ডিনারও শেষ করে যায়। তো এখানে কিছু ফ্রুটও নিয়েছি, আর আমি এটা খেয়ে আমি বসে আছি, আর ছেলেরা এখনও নাস্তা শেষ করতে পারেনি।
এখন ছুটির দিনে বাচ্চারা ছুটি পেয়ে কীভাবে বালকনিতে খেলছে, খুব ভালো লাগে বাচ্চাদের দৃশ্যগুলো দেখতে।
তো যাই হোক, এখন আমি একটু পার্কে ঘোরাঘুরি করছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
আর মায়েরাও যেটা করে বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দেয়। মায়েরা খুব রিল্যাক্সে সবাই বসে আছে দেখুন। লাইটিং এর জন্য ভিডিওটা আসলে ওইভাবে আমি দেখাতে পারিনি। এখানে এখানে বাচ্চাদের খেলনা,
هذا كم؟ هذا كم؟ هذا كم؟
বিভিন্ন প্রকার খাবার নিয়ে বসে আছে, এগুলো বিক্রি করে পার্কে বসে। এখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবকিছু আছে। খাবার এখানে বিক্রি করছে। ছোট্ট বেবিটা কিউট, এখন খেলা করছে।
এটা হচ্ছে খেজুর পার্ক। মানে কেন খেজুর পার্ক বলা হয়, এখানে দেখতে পাচ্ছেন অনেক খেজুর গাছ, পুরো বাগানটা মানে পার্কটা জুড়েই শুধু খেজুর গাছ এবং অনেক খেজুর হয়। ওই যে ছোট ছোট খেজুর দেখা যাচ্ছে, রাত ওইভাবে দেখাতে পারছি না, তো যার জন্য এটাকে খেজুর পার্ক বলা হয়। তো এটা আমাদের বাসা থেকে একদম কাছে, এখানে আমরা প্রায় আসি।
তো আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।